আজকের নতুন শব্দটি হচ্ছে লিটারেচার লিটারেচার শব্দের বাংলা অর্থ হচ্ছে সাহিত্য লিখিত কর্ম এবং সাহিত্যিক রচনা আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান শি হ্যাজ আ ডিপ অ্যাপ্রিসিয়েশন ফর ক্লাসিক্যাল লিটারেচার শি হ্যাজ আ ডিপ অ্যাপ্রিসিয়েশন ফর ক্লাসিক্যাল লিটারেচার অর্থাৎ তার শাস্ত্রীয় সাহিত্যের প্রতি গভীর সম্মান রয়েছে এক্সাম্পল নাম্বার টু দ্য নোবেল প্রাইজ ইন লিটারেচার ইজ আ প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড দ্য নোবেল প্রাইজ ইন লিটারেচার ইজ আ প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড অর্থাৎ সাহিত্যে নোবেল পুরস্কার একটি প্রতিষ্ঠিত পুরস্কার